আসসালামু আলাইকুম। সাম্প্রতিক সময়ে ঢাকা চোদ্দ আসনের সংসদীয় পদপ্রার্থী সানজিদা তুলি ওনার একটি ভিডিও অনেক ভাইরাল হয়েছে, যে ভিডিওটি চার বিয়ে সংক্রান্ত বিষয় নিয়ে। তো আসুন আগে ভিডিওটি দেখি।
তাদেরকে কেউ এখতিয়ার দেয়নি, কাউকে অধিকার দিয়েছে যে একজন পুরুষের ক্ষেত্রে চারটা বিবাহ করা যাবে। এই এখতিয়ার কি আমার বোনরা দিয়েছে কাউকে? এই সমাজ আমরা চাই না, কোনো সমাজ ব্যবস্থায় এদের কোনো জায়গাও আমরা দিতে চাই না।
তবে এই চার বিয়ে বিষয়টা যতবারই সামনে আসে ততবারই আলোচনার তীর ইসলাম ধর্মের দিকেই চলে যায়। তো আজকে আমরা এই চার বিয়ের ব্যাপারটা একটু টোটাল বিশ্লেষণ করার চেষ্টা করব। তো টোটাল বিশ্লেষণে আমরা জিনিসটাকে তিন ভাগে ভাগ করার চেষ্টা করেছি। প্রথমত হচ্ছে ধর্মীয়ভাবে, দ্বিতীয়ত হচ্ছে ঐতিহাসিকভাবে, তৃতীয়ত হচ্ছে বায়োলজিক্যালি ও সংখ্যাতাত্ত্বিকভাবে। প্রথমেই আসি ইসলাম ধর্মে, যেখানে চার বিয়ে নিয়ে কথা বলা হয়েছে এবং যে কথা ধরে আসলে এত এত কথা সূত্রপাত। তো ইসলামে পবিত্র কোরআন শরীফে সূরা আন-নিসার আয়াত চারের তিনে বলা হয়েছে,
وَإِنْ خِفْتُمْ أَلَّا تُقْسِطُوا فِي الْيَتَامَى فَانكِحُوا مَا طَابَ لَكُم مِّنَ النِّسَاءِ.
এখানে যে ব্যাপারটা একদম স্পষ্ট সেটা হচ্ছে চার বিয়ে করা কিন্তু বাধ্যতামূলক না, এটা অপশনাল। সো এখানে অপশন আকারে দেওয়া হয়েছে যে কেউ যদি চায় তাহলে সে চারটি বিয়ে করতে পারবে। আচ্ছা, আরেকটা জিনিস বলা হয়েছে যে একটি বিয়ে করাই উত্তম। আর তিন নম্বর যে জিনিসটি বলা হয়েছে সেটা হচ্ছে যে একাধিক বিয়ের ক্ষেত্রে অবশ্যই সমান আচরণ এবং সুবিচার করা বাধ্যতামূলক। এবং একাধিক বিয়ে করার এই যে অনুমতি, এটি শুধুমাত্র বিশেষ পরিস্থিতির জন্যই দেওয়া হয়েছে। বিশেষ পরিস্থিতিগুলো কি সেগুলো আমরা একে একে আলোচনা করব। তার আগে চলেন একটু দেখে আসি এ ব্যাপারে অন্য ধর্মগুলো কি বলছে, তাহলে আমাদের একটু বুঝতে সুবিধা হবে। হিন্দু ধর্মের গীতা, খ্রিস্টান ধর্মের বাইবেল কিংবা ইহুদি ধর্মের তোরা, এগুলা কোনো ধর্মগ্রন্থেই বিবাহ সংক্রান্ত পরিপূর্ণ কোনো আইন দেওয়া হয় নাই এবং কোনো ধর্মগ্রন্থেই বা কোনো ধর্মেই বহুবিবাহকে নিষিদ্ধ বা নিষিদ্ধ ঘোষণা করা হয় নাই। তো ইসলামই হচ্ছে একমাত্র ধর্ম যে প্রথম বিবাহ সংক্রান্ত আইন অন্তর্ভুক্ত করে ধর্মীয়ভাবে এবং এখানে বিশেষ পরিস্থিতিতে বহুবিবাহকে তারা গ্রহণ করে বা একসেপ্ট করে। এইবার আসেন একটু ইতিহাস ঘাইটা দেখে আসি। মহামতি সোলোমনের সাতশো পত্নী উপপত্নী ছিলেন। শ্রীকৃষ্ণ কথিত আছে ওনার ষোলো হাজার একশো আট জন স্ত্রী ছিলেন। ইহুদি ধর্ম তো আবার এই ব্যাপারে আরও এক কাঠি সরেশ। ইহুদি ধর্মে বলা হয়েছে, The Torah does not forbid a man from having more than one wife. A married man having a sexual relationship with an unmarried woman was not considered adultery under Jewish law. তার মানে হচ্ছে একজন ব্যক্তি তো একাধিক বিয়ে করতে পারবে পারবেই, এমনকি পরকীয়া করাও অপরাধের পর্যায়ে পড়ে না।
তাহলে এখন প্রশ্ন হলো যে পৃথিবীর কোনো বড় ধর্মই কেন বহুবিবাহ বা একাধিক বিয়ে নিষিদ্ধ করলো না? এই প্রশ্নের উত্তর পাইতে হইলে আমাদেরকে আসলে ইতিহাসের দিকে যেতে হবে। এখন যদি আমরা দেখি যে ইতিহাস আমাদেরকে কি বলে, ইসলাম ধর্ম পৃথিবীতে আসার আগে পৃথিবীতে যেই সময়কালটা ছিল, সেই প্রাচীনকালে গ্রিস হোক, রোম হোক বা সেই সময়কার যেই জনপদ ছিল, সেই সময়ে প্রচুর যুদ্ধ হতো, অনেক অনেক যুদ্ধ হতো। এবং সেই যুদ্ধে দেখা যেত যে এক শহর এবং আরেক শহর বা এক গোষ্ঠী এবং আরেক গোষ্ঠীর যুদ্ধে অনেক মানুষ মারা যেত, এবং মানুষ বলতে মূলত পুরুষরা মারা যেত। এবং এই যুদ্ধ শেষ হবার পরে সেই যুদ্ধের যে শহরটা, যুদ্ধ পরবর্তী যে শহরটা, সেখানকার নারী এবং শিশুদেরকে বিপক্ষ দল ধরে নিয়ে যেত। এবং এই ধরে নিয়ে যাওয়া যে জনগোষ্ঠী বা এই ধরে নিয়ে যাওয়া যে নারীরা, তাদের আসলে কি অবস্থা হতো, তাদের অবস্থা যদি একটু বিশ্লেষণ করতে দেখা যায় যে সেই সময় নারীদের, ধরে নিয়ে যাওয়া নারীদের দাসবৃত্তি, পতিতাবৃত্তি এবং আত্মহত্যা ছাড়া আর কোনো অপশন ছিল না। উল্লেখ করা যেতে পারে খ্রিস্টপূর্ব একশো এক অব্দে ব্যাটেল অফ ভার্সেলাইয়ে কিংবা খ্রিস্টপূর্ব চারশো সালে জেনোফন্স অ্যানাবাসিস যে যুদ্ধ, এই যুদ্ধের পরে ওই শহরের মেয়েরা সবাই সুইসাইড করে। এখন ধর্ম হচ্ছে একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, ধর্মকে মানুষের সমস্যার সমাধান দিতে হয়। তো যখন এই ধরনের যুদ্ধ বিগ্রহ ছিল এবং যুদ্ধ বিগ্রহের পরে নারীদেরকে এভাবে ধরে নিয়ে যাওয়া হতো, তো এই নারীদের সর্বোচ্চ সম্মান যদি কোনো ধর্মকে মূলত নিশ্চিত করতে হতো, তাহলে তার জন্য সর্বোচ্চ বা সবচেয়ে বেস্ট কি অবস্থাটা ছিল। এখন চিন্তা করে দেখেন, আপনি নিজে হলে কোন অপশনটা নিতেন? দাসবৃত্তি, পতিতাবৃত্তি, আত্মহত্যা, নাকি একজন মহিলার জন্য স্ত্রীর মর্যাদা ও অধিকার, হোক সেটা দ্বিতীয় কিংবা তৃতীয় বিয়ে? পবিত্র কুরআনে এই বিষয়টাকে সুস্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে, এখানে কোনো গ্রে এরিয়া রাখা হয়নি। বলে দেওয়া হয়েছে যে তোমরা যদি সম অধিকার নিশ্চিত করতে পারো এবং এই ধরনের বিশেষ কোনো পরিস্থিতি তৈরি হয়, তাহলে তোমরা দ্বিতীয়, তৃতীয় কিংবা চতুর্থ বিয়েও করতে পারো, তবে একটি বিয়ে করাই উত্তম। এখন তো আবার সবাই প্রশ্ন করে বসবেন, তাইলে অন্য ধর্মের লোকেরা একাধিক বিয়ে করে না কেন? ভাইরে, এই জায়গায় ধর্মের কোনো বিষয় নেই, কোনো ধর্মেই একাধিক বিয়েকে না করা হয় নাই। এই যে বিষয়টা যে অন্যান্য ধর্মের লোকজন একাধিক বিয়ে করে না কেন, এইটা আসলে মূলত আসছে এক এক সময়ে এক এক জায়গার রাষ্ট্রীয় সিদ্ধান্তে। সো ধর্ম এবং রাষ্ট্রকে এক করে দেখলে হবে না। আমি উদাহরণস্বরূপ আপনাদেরকে এখানে দেখাই দিচ্ছি যে আসলে কবে কোন ধর্মে রাষ্ট্রীয়ভাবে একাধিক বিয়েকে নিষিদ্ধ করা হয়েছে। যেমন ধরেন উনিশশো চুয়ান্ন সালে ভারত সরকার আইন করে যে হিন্দুরা একের অধিক বিবাহ বা স্ত্রী রাখতে পারবে না। ঠিক একইভাবে ইহুদিদের মধ্যে উনিশশো পঞ্চাশ সালে ইসরায়েল সরকার আইন করে যে ইহুদিরা একাধিক স্ত্রী রাখতে পারবে না। খ্রিস্টানদের ক্ষেত্রে একই রকম কাউন্সিল অফ ট্রেন্ট ষোড়শ শতকে ঘোষিত এক বিবাহ আইনে তারা এটা উল্লেখ করে যে একজন খ্রিস্টান ব্যক্তি একের অধিক স্ত্রী রাখতে পারবে না। এইখানে ধর্মের সাথে সরাসরি কোনো নির্দেশনা বা ইনস্ট্রাকশনের সম্পর্ক নাই। এ ব্যাপারটা পুরোপুরি রাষ্ট্রীয় এবং রাজনৈতিকভাবে করা হয়েছে বিভিন্ন সময়।
এখন আসেন বর্তমান সময়ের কিছু করুণ বাস্তবতায়। একটা জিনিস খেয়াল করে দেখবেন যে পৃথিবীর যত ঝুঁকিপূর্ণ কাজ আছে তার বেশিরভাগই করে পুরুষরা। এই যেমন যুদ্ধে যাওয়া, খনিতে কাজ করা, নিরাপত্তা রক্ষায় কাজ করা, ভারী কাজ করা। যে কারণে পেশাগত বা দুর্ঘটনাজনিত কারণে পুরুষদের মৃত্যুর শতকরা হার মহিলাদের চেয়ে অনেক বেশি। পরিসংখ্যানে দেখা গেছে পেশাগত বা দুর্ঘটনাজনিত মৃত্যুর শতকরা পঁচাত্তর ভাগই পুরুষরাই শিকার হয়। এখন ধরেন পৃথিবীতে এমন একটা পরিস্থিতির সৃষ্টি হলো প্রাচীনকালে ডাইনোসরের মতন, যে মানবজাতির অস্তিত্ব সংকটের মুখে এবং অস্তিত্ব প্রায় বিলীন হওয়ার দ্বার প্রান্তে। ধরেন পৃথিবীতে পুরুষ ও মহিলার জনসংখ্যার অনুপাত আর এক is to এক নাই। কোনো বিশেষ পরিস্থিতিতে মহিলা এবং পুরুষের যে অনুপাত সেটা একশো জন মহিলার এগেনস্টে একজন পুরুষ, এই অনুপাতে একটি পরিস্থিতি তৈরি হলো। এখন একশো জন মহিলার বিপরীতে যদি একজন পুরুষও থাকে, ঠিক এই অবস্থায় একশোটা মানুষ জন্ম দেওয়া সম্ভব এক বছরের মধ্যে। কিন্তু যদি বিপরীত ঘটনা ঘটে, তাহলে একশো জন পুরুষ একজন মহিলার বিপরীতে থাকে, তাহলে মানব জাতি কিন্তু ডাইনোসরের মতোই বিপন্ন হয়ে যাবে। আর প্রকৃতি সবসময় ভারসাম্য বজায় রাখতে চায়, তাই দুনিয়াতে পুরুষের সংখ্যা সবসময়ই ন্যাচারালি মহিলাদের চেয়ে কম থাকবে।
তো সবশেষে বলতে চাই, সানজিদা তুলি উনি ওনার নির্বাচনী প্রচারণার অংশ হিসাবে এই বক্তব্যটি কেন দিয়েছেন এটা উনি ভালো বলতে পারবেন, কারণ হচ্ছে উনি এখানে কোনো রেফারেন্স উল্লেখ করেন নাই। এটা হতে পারে উনি যে রাজনীতি করেন কিংবা যে সমাজ ব্যবস্থা উনি চান তার পক্ষ থেকে হয়তো বা তার প্রেক্ষিতে উনি এই কথা বলেছেন। কিন্তু আমরা যারা সাধারণ মানুষ, আমরা যারা খুব সহজেই নিজেদের ধর্ম সম্পর্কে জানি কিংবা সাধারণ জ্ঞান বুদ্ধি নিয়ে চলার চেষ্টা করি, তাদের জন্য আমি এখানে অলরেডি যে ব্যাপারগুলো উপস্থাপন করেছি যে ধর্মকে সকল প্রশ্নের উত্তর দিতে হয় এবং সেই উত্তর দেওয়ার জায়গা থেকে ঐতিহাসিকভাবে এবং বর্তমান সময়ের সাপেক্ষে এবং ভবিষ্যতে যদি কোনো ক্রিটিক্যাল বা ক্রাইসিস সিনারিও তৈরি হয় সেই ক্ষেত্রে মানব জাতি যাতে বিলীন হয়ে না যায় সেই ক্ষেত্রে অবশ্যই ধর্মের এই অবস্থানটা বা এই প্রভিশনটা থাকা দরকার, যাতে করে ধর্ম একটি গুরুত্বপূর্ণ এবং একটি ক্রান্তিকালীন সময়ে মানুষকে সঠিক দিক নির্দেশনা দিতে পারে কিংবা ধর্মের কাছ থেকে এ ব্যাপারে একটি সঠিক উত্তর পাওয়া যায়। তো ধন্যবাদ সবাইকে আমার আজকের ভিডিও দেখবার জন্য। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অনেক অনেক শেয়ার করে দিবেন। আর যদি আপনারা আমার সাথে থাকতে চান এবং আমার ভিডিও পরবর্তীতে আরও দেখতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।